আসসালামু আলাইকুম। নূরানী তা'লীমুল কুরআন বোর্ড চট্টগ্রাম কেন্দ্রীয় সনদ পরীক্ষার সাজেশন ২০২৫। আপনারা অনেকেই হাদিস শরীফ ও আসমাউল হুসনা এর প্রশ্ন চেয়েছেন। বিগত সালের প্রশ্ন এটি, ২০২৪ সালের প্রশ্ন। আপনারা অনেকেই প্রশ্ন চেয়েছেন, সবাইকে আসলে ওরকম এত মানুষ প্রশ্ন চেয়েছে যে আমি একা সবাইকে প্রশ্ন দিতে হিমশিম খাচ্ছি, এত মেসেজ সেন্ড করা খুবই কষ্টকর। তাই আমি ভিডিও তৈরি করেছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটি আপনারা দেখতে পাচ্ছেন হাদিস শরীফ ও আসমাউল হুসনা ২০২৪ সালের প্রশ্ন এটি। আর আরও প্রশ্ন আমার কাছে ছিল, আমি খুঁজে পাচ্ছি না, যেভাবেই হোক হারিয়ে ফেলেছি। শুধু একটি প্রশ্নই আছে ২০২৪ সালের প্রশ্ন, এটি আপনারা ফলো করতে পারেন। আমার চ্যানেলে যারা এখনও নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নূরানী বিষয়ে সকল পরামর্শ, সকল সাজেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার চ্যানেলটি ভিজিট করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।